আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার সবজি গাছগুলিতে সার দিব, বিশেষ করে করলা গাছে, চিচিঙ্গা গাছে সার দিব। আর এটা কিন্তু আমি প্রথমবার সার প্রয়োগ করছি গাছ মাচায় ওঠার পরে। অনেকেই হয়তো বা কনফিউশনে থাকেন যে গাছ কতটা বড় হলে প্রথম থেকে রাসায়নিক সার প্রয়োগ করা শুরু করব কিংবা জৈব সার কখন থেকে দেয়া শুরু করব। তো আজকে আমি সে বিষয় নিয়েই কিন্তু হচ্ছে একটা ভিডিও তৈরি করেছি, হয়তো বা আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। তো এই চিচিঙ্গা গাছগুলি মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এই দুই গাছেই সার দিয়ে দিব, আর আজকে কাটিংও করে দিব। তার আগে চলেন গোড়াতে কিছু পরিচর্যা করে নেই। এটা কিন্তু সবার হচ্ছে সব গাছেরই করাটা অতি প্রয়োজনীয়। যেই ডগাগুলি আমি নিচের দিকের যে পাতার গোড়া থেকে বের হয়েছে সেগুলি কিন্তু কেটে ফেলছি। এগুলি প্রতিনিয়তই করতে হয়, যখন যতবার বের হবে ঠিক ততবার। একদম মাচা পর্যন্ত আমি শুধু একটা ডগায় রাখবো, এখান থেকে কোনো শাখা প্রশাখা রাখবো না। আপনারা একটু কয়েকদিন পর পর খেয়াল করে যে ডগাগুলি বের হবে সেগুলি রেখে দিবেন। আমি কিন্তু খুব একটা বড় করি না, তবে হচ্ছে আপনাদের মানে দেখানোর উদ্দেশ্যে কখনো কখনো বড় করে ফেলি। তো চেষ্টা করি যখন বের হয় তখনই সাথে সাথে ভেঙে দিতে। আর এই যে পাতাগুলি ছিঁড়ে ফেলছি, এতে করে যেই মাটিবাহিত রোগগুলি আছে, জীবাণুগুলি, সেগুলি কিন্তু আর গাছে ছড়াবে না। বয়স্ক পাতাগুলি যতটা না কাজের তার থেকে বেশি কিন্তু ক্ষতিকারক। তাই আপনারা অবশ্যই গোড়াটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। যেই বয়স্ক পাতাগুলি আছে এগুলি ছিঁড়ে ফেলবেন যেন আলো বাতাস ঠিকমতো চলাচল করতে পারে, আর তার সাথে করে যেন হচ্ছে পাতাগুলি ছিঁড়ে ফেলে রোগ বালাই আর তেমন হবে না। আমি কিন্তু এই ডোগাগুলির কাটিংও করে দিব। কাটিং করে দিলে দেখা যায় যে ছোট ছোট শাখাগুলি আছে, বিশেষ করে ওপরের দিকে মাচার উপরের যে শাখাগুলি সেগুলি কিন্তু দ্রুত বড় হবে। আর এই যে এই ডোগাগুলি কেটে দিচ্ছি, এগুলি কিন্তু আমি রাখতে চাই না, এই জন্যে কেটে দিচ্ছি। নিচের দিকে থেকে ডোগা রাখলে দেখা যায় গাছ পুষ্টিহীনতায় ভুগবে, হয়তো বা হচ্ছে কি কিছুটা ফলন পাবো, তবে আশা অনুরূপ মানে যতটা পাওয়া যায় ঠিক ততটা পাওয়া যাবে না। এজন্য অবশ্যই আপনারা এইভাবে করে কাটিং করে দিবেন, তাহলে যেই সাইড ব্রাঞ্চগুলি আছে এগুলি দ্রুত বড় হবে। এটাকে বলে 1G cutting. তবে আমার মনে হয় ছাদ বাগানে 1G কিংবা সর্বোচ্চ 2G করলেই হয়ে যায়, খুব বেশি কাটিং করার প্রয়োজন হয় না।
আমার উপরে দিয়া দিয়েছিল। একটু হাতে দাও কেন?
কারণ একটা গাছে যদি 10টা ফল আসে, 10টাই কিন্তু টবের গাছে টিকবে না, হয়তো বা একটা দুইটা কিংবা তিনটা।
ফুটাতে দিয়ে দাও।
সেক্ষেত্রে 2G করলেই মনে হয় হয়ে যায়।
এটাতে দিয়ে দাও।
তো এই যে আমি সার দিতে শুরু করেছি, প্রথমে করলা গাছেই দিয়ে শুরু করেছি। আর প্রথমে আমি এক চামচ মতো ড্যাপ সার দিয়ে দিয়েছি, আনুমানিকভাবে আমি হচ্ছে হাতে মেপে পরিমাণ মতো একটু দিয়ে দিচ্ছি।
দিলা কেন? তুমি তো শুধু স্প্রিঙ্কেল দিতেছ। স্প্রিঙ্কেল।
তারপরে লাল সার, যেটা পটাশ সার নামে পরিচিত, এটাও কিন্তু দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, স্প্রিঙ্কেল থাকে না স্প্রিঙ্কেল।
যেহেতু আমি প্রথমবার সার প্রয়োগ করছি গাছে, এজন্যে ড্যাপ, পটাশ, ইউরিয়া এগুলি দিব।
ওইটা দিলে
আর বোরন, তারপরে জিপসাম, এগুলি অন্যান্য যে সারগুলি আছে এগুলি দেওয়ার প্রয়োজন নাই। কেন নেই বলি আমার কাছে, কারণ আমি এর সাথে জৈব সারও ব্যবহার করি।
ওই গাছের গোড়া আছে আব্বু।
জৈব সারের পাশাপাশি কিছুটা রাসায়নিক সার ব্যবহার করলে খুব একটা বেশি ক্ষতি হয় না।
গোড়াতে দেওয়ার কি দরকার? গোড়াতে দিতে হয় না, দূরে যাও।
আপনাদের একটা কথা বলি, আমার গাছগুলিতে প্রায় 2.5 মাসের কাছাকাছি, মানে আমি আমার ছাদ বাগানে 2.5 মাসের মতো কোনো প্রকার রাসায়নিক সার দেই নাই, এই পর্যন্ত কোনো রাসায়নিক সার দেই নাই। এই 2.5 মাস তাহলে গাছগুলো কী খেয়ে বেঁচে আছে বা কীভাবে চলছে? ওই যে জৈব সার একবার মাঝখানে দিয়েছিলাম, আর মাটির সাথে যে জৈব সারগুলি আছে সেগুলিই কিন্তু হয়ে যাচ্ছে। আমি তারপরে সার দেওয়ার পরে দেখেন মাটিগুলি হাত দিয়ে খুঁচিয়ে দিচ্ছি। হাত দিয়ে খুঁচালে আমার কাছে কি মনে হয় জানেন, যে শিকড়গুলি থাকে এগুলি কেটে যায় না বা ভেঙে যায় না।
আমি দেখেছি ওটা সুই পিন না আব্বা।
একটা শিকড় তো দেখলেন বের হয়ে গেছিলো, ওটা আবার আমি ঠিক করে দিয়েছি। তো চেষ্টা করবেন আলতো হাতে করার, অবশ্যই গ্লাভস পরে নেবেন, তবে আমার গ্লাভস পরতে ভালো লাগে না, চেষ্টা করব নেক্সট টাইমে হয়তো বা গ্লাভস পরতে। তো এই যে আবারও দেখেন আমি একই সেম সাইজের টবে, ওখানেও 3টা গাছ আছে, এখানেও 3টা গাছ আছে, তবে এখানে একটা মরিচ গাছ আছে।
না আব্বা, এগুলি এদিক ওদিক করলে গাছ মরে যাবে।
তবে মরিচ গাছের জন্য খাবার দিব না, আমি আমার চিচিঙ্গা গাছেই দিচ্ছি। সেম পরিমাণে 3 ধরনের সারই দিয়ে দিব। ওই গাছও প্রথম দিচ্ছি, এটা তো প্রথম।
এত কথা কইস না তো, এত কথা কইস না।
আপনারা অবশ্যই এভাবে করে সার দিবেন, একদম টবের কিনারা ঘষে, গাছের গোড়া থেকে দূরে টবের কিনারা ঘষে দিবেন, তারপরে মাটিগুলি একটু খুঁড়ে দিবেন। আর যদি মাটিতে রসের পরিমাণ থাকে, মানে ভেজা ভেজা থাকে, তাহলে কিন্তু আপনারা পানি দিবেন না। সবথেকে ভালো হয় সকালবেলাতে পানি দিয়ে বিকালবেলাতে গাছে সার দেওয়া। এতে করে দেখা যায় গাছের গোড়াতে যে রাসায়নিক সার আছে সেগুলি কিন্তু যাওয়ার কোনো চান্স থাকে না। আর যদি মাটি শুকনো থাকে, যে হচ্ছে সারগুলি গলবে না, সেক্ষেত্রে আপনারা হাতের ছিটা দিয়ে সামান্য পরিমাণে, খুব অল্প পরিমাণে শুধুমাত্র যেখানে সার দিয়েছেন সেই জায়গাগুলি ভিজিয়ে দিবেন, এতে করে গাছের গোড়াতে পৌঁছাতে পারবে না। এই বিষয়টা খেয়াল করলে গাছ একটাও মরবে না রাসায়নিক সার ব্যবহার করার পরে। তো মাশাআল্লাহ এখানে কিন্তু বেশ কিছু মরিচ ধরেছে, আর এই মরিচ নিয়ে একটা ভিডিও করব। তো যাই হোক, এবার কিন্তু আমি সার দেওয়া শেষ করে কলমি শাক কাটতে চলে এসেছি। আর কলমি শাকগুলি দেখেন একদম উপচে পড়ছে টব থেকে, টবে আর জায়গায় ধরে না, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর অনেক বড় বড় হয়ে গেছে, তারপরেও কিন্তু সম্পূর্ণ কচি। আপনারা অবশ্য দেখলেই বুঝতে পারবেন, আমি কিন্তু হাত দিয়ে ছিঁড়ে নেব। আর এই শাকগুলি খেতে কিন্তু অসাধারণ। আমি এখানে মাটির মানে গাছ রোপণ করার পর থেকে আমি একটা বারও সার দেই নাই, বিশেষ করে রাসায়নিক সার তো দেই নাই, তবে কয়েকদিন আগে একটু জৈব সার দিয়েছিলাম। পচানো একটা পাক, মানে মাটির সাথে সবজির খোসা মিলে পানি দিয়ে পচিয়ে নিচে যে মাটিগুলি ছিল সেই মাটিগুলি আমি একটু গোড়াতে দিয়ে দিয়েছিলাম। তো মাশাল্লাহ কিন্তু অনেকবার আমি কলমি শাক খেয়েছি এখান থেকে, কোনো রকম যত্ন ছাড়াই শুধুমাত্র পানি দিয়ে। আপনারাও চাইলে আমার মতো করে কলমি শাক করতে পারেন। অনেক আপুদের দেখলাম একটা টবের দুই একটা গাছ, আসলে কি দুই একটা শাকে হয় আপুরা বলেন? আপনারা যদি হচ্ছে একটু বেশি করে একই টবে লাগান তাহলে কিন্তু খাবারটা একটু অবশ্য বেশি দিতে হবে, তাহলে কিন্তু দেখবেন খুব ভালো হচ্ছে।
আব্বা, ট্রেটা ঠিক করো তো।
একটা টব থেকেই আপনারা আপনাদের পর্যাপ্ত পরিমাণ শাক পেয়ে যাবেন। যেমন আজকে আমি এখানে যতটুকু শাক হারভেস্ট করেছি, আমার একবার খাওয়ার পরে আরও মানে বেশি অর্ধেকটা বেঁচে গেছে। আসলে দেখা যায় কলমি শাক তো খুব একটা বেশি খাওয়া যায় না, বা শাক তো হচ্ছে শাক দিয়েই তো আর পুরো ভাত শেষ হয় না। তো যেই পরিমাণে হয়েছে আমার দুই বেলা কিন্তু অনায়াসেই হয়ে গেছে। তো আর একটা টবায় রেডি করছি, ওটা হয়তো বা লাগবেই না। তো আপনারাও কিন্তু আমার মতো করে শাক চাষ করতে পারেন। আর হ্যাঁ, যখন আপনারা শাকের বীজ রোপণ করবেন সারিবদ্ধভাবে করবেন, এতে করে কিন্তু ফলনটা অনেক বেশি হবে এবং অল্প জায়গায় অধিক ফলন পাবেন। আপনাদের দেখায় আমি যদিও এ বিষয় নিয়ে অনেকবার বলেছি, তারপরেও হচ্ছে আপনাদের একটু দেখাই যে কিভাবে করে করবেন সারিবদ্ধভাবে। তো এভাবে করলে দেখা যায় যে খুব ভালো হয়। এই জায়গাটা দেখেন কত মোটা মোটা হয়েছে, আসলে পুরো টবে শাকগুলি কিন্তু একদম কচি, আর আমি হাত দিয়েই এভাবে করে তুলে নিতে পারছি, কোনো কাটারের প্রয়োজন হয়নি। আর দেখেন পুরা ট্রেটা একদম ভরে গেছে। এখানে এখানে শুধু হলুদ পাতাগুলি বেছে নেব, তারপরে কেটে ধুয়ে রান্না করব, ব্যাস একদম ফ্রেশ টাটকা শাক। আর এই যে এই টবটা নতুন করে তৈরি করছি, আপনাদের সামনেই আমি এই টবটা রেডি করেছি। এগুলি হচ্ছে পুরনো এক গাছে টবের হচ্ছে কলমি শাকের গোড়া তুলে তারপর এখানে লাগিয়ে দিয়েছিলাম, আর কিছু সাথে বীজও দিয়েছি। তো হচ্ছে এই বীজগুলি সারিবদ্ধভাবে দিয়েছিলাম, পরে কিভাবে যেন এলোমেলো হয়ে গেছে, আসলে আমার দেয়াটা ঠিক হয়েছিল না। তবে আপনারা যদি সারিবদ্ধভাবে করেন তাহলে কিন্তু খুব ভালো হবে। আর